অপুকে নিজের মনের কথা বলে দিল আর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আর্য আর্যর মাকে বলতে থাকে, মা দেখো না আমার কত কিছু আছে, তারপরেও আমার দুহাত খালি, আমার দুহাতে না কিচ্ছু নেই। তখনই আর্যর মা আর্যর হাত দুটো ধরে ফেলে আর বলতে থাকে, না বাবা, তোর হাত দুটো কখনো খালি হতে পারে না, তুই সবার জন্য এত করিস, এত করিস, তুই তোর সবকিছু আছে, সবকিছু, আর তোর সব দুঃখগুলো আমি নিয়ে নেব, আমি নিয়ে নেব তোর দুঃখগুলো। তখন এই কথা শুনে আর্য অবাক হয়ে যায়। তারপর আর্য মা বলতে থাকে, কিন্তু বাবা তুই তো সবার জন্য এত কিছু করেছিস, এবার তোরও তো ভালোবাসার মানুষ দরকার, ভালোবাসার জন্য তোকেও তো কিছু করতে হবে, তোর ভালোবাসা জীবনে খুঁজে নিতে হবে। তখন এই কথা শুনে আর্য অবাক হয়ে যায়। তখনই আর্যর মা বলতে থাকে, আমি যতদিন বেঁচে থাকবো আমি ততদিন না হয় তোর দুঃখগুলো ভাগ করে নেব, কিন্তু আমি যখন থাকবো না তখন তোর কি হবে আর্য, কি হবে? তখন আর্য বলতে থাকে, মা এটা তুমি কেমন কথা বলছো? তখন আর্যর মা বলতে থাকে, আমি তো ঠিক কথাই বলছি আর্য, সেই জন্যই তো বলছি যে রাজপ্রাসাদ যখন আছে সবাই তোকে খুব ভালোবাসে, কিন্তু তারপরেও দিন শেষে স্বপ্ন পূরণের জন্যও তো একজন রানী দরকার বল, যার সঙ্গে তুই দুঃখ সুখের কথা বলতে পারবি, সবকিছু ভাগ করে নিতে পারবি। তাই তোকে আমি বলছি নিজের ভালোবাসাটা খুঁজে নে, এবার খুঁজে নে তুই। তখনই আর্যর মনে পড়ে যায় অপুর কথা। তখনই অপুর কথাগুলো মনে করে চোখ বেয়ে জল পড়তে থাকে। তখনই আর্যর মা বলতে থাকে, আর্য। তখন আর্য বলতে থাকে, মা আমি যাই, আমার রেডি হতে হবে। এই বলে আর্য রুম থেকে বেরিয়ে আসে। ওইদিকে তখনই আর্যর মায়ের রাজনন্দিনী শাড়ির একটা ব্যাগ দেখতে পায়। তখনই শাড়িটা বের করে নিজের শরীরে জড়িয়ে রাখে। আর এদিকে আর্য বলতে থাকে, আমার ভালোবাসার জন্য আমি সবকিছু করতে পারি, সব রকম পদক্ষেপ নিতে পারি। তখন এই কথা বলে আর্য সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যাবে সন্তুর বাবার সঙ্গে কথা বলতে যায় অপুর বাবা। তখন সন্তুর বাবা অপুর বাবাকে দেখে খুশি হয়ে যায় আর বলতে থাকে, বেয়াই আপনি এসেছেন, আসুন আসুন, এই তো এবার মনে হচ্ছে বিয়ে বিয়ে, না হলে এতদিন পর্যন্ত আমিই তো ছেলের বাবার মতো আপনার পিছন পিছন ঘুরেছি, আর আপনি কি না মেয়ের বাবা হয়েও কত দাম দেখিয়েছেন বলুন তো? আমার এতদিন মনে হয়েছে যে আপনিই বরং ছেলের বাবা। তখনই অপুর বাবার মনটা খারাপ হয়ে যায়। তখনই সন্তুর বাবা বলতে থাকে, আরে মজা করলাম, চিন্তা করবেন না, এবার এবার আমাদের কাজ হলো ওদের চার হাত এক করে দেওয়া। তখনই অপুর বাবা বলতে থাকে, তাহলে কোন দিন আমরা বসবো বলুন তো? তখনই সন্তুর বাবা বলতে থাকে, দেখুন কালকে একটা শুভ দিন আছে, তাহলে কালকে কথা পাকা করে ফেলি। তখনই অপুর বাবা বলতে থাকে, কালকেই? তখন সন্তুর বাবা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ কালকেই, আপনারা চিন্তা কি মশাই, আমি তো বললাম আপনার এক টাকাও খরচা করতে হবে না, সব খরচ আমার, শুধুমাত্র আপনি শুধু এদিকটা দেখবেন যে ধুমধাম করে যেন বিয়েটা হয়, কেউ যেন কোনো অভিযোগ না করতে পারে। তখনই অপুবাবু বলতে থাকে, ঠিক আছে। তারপর দেখা যাবে শেফালি আসে আর এসে বলতে থাকে, দাদা সব কথাবার্তা এগুলো, তা অপুর বাবা, আপনার এরকম মুখটা ভার করে রেখেছেন কেন? তখনই অপুর বাবা বলতে থাকে, না না কিছু না, আচ্ছা ঠিক আছে আমি বরং যাই। এই বলে অপুর বাবা চলে যায়। ওইদিকে সন্তুর বাবা মনে মনে বলতে থাকে, বিয়েটা শুধুমাত্র একবার হোক, আমার একটা মাত্র ছেলে। তারপর দেখা যাবে অপু নিজের টিফিন গুছাচ্ছিল। তখনই অপুর বাবাকে দেখে অপুর মা বলতে থাকে, কি গো তোমার কথা বলা হয়ে গেল? কি কথা বললো বলো? তখনই অপুর বাবা কিছুই বলে না। তখন অপুর মা বলতে থাকে, তুমি এরকম বাংলার পাঁচের মতো মুখটা করে রেখেছো কেন? বলবে তো কিছু? তখন অপুর বাবা বলতে থাকে, দেখো না কালকেই তো ওরা পাকা কথা বলতে চাইছে। তখনই অপুর মা খুশি হয়ে যায়, বলতে থাকে, সত্যি? যাক আমাদের দিকে মা মুখ তুলে তাকিয়েছে, মেয়েটার যত তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায় ততই ভালো। তখনই অপু বলতে থাকে, মা তুমি এমন করছো কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। তখনই অপুর বাবা বলতে থাকে, তাই তো, তুমি কেন এরকম করছো সুমি? সেটাই তো বুঝতে পারছি না, শুধুমাত্র তাড়াতাড়ি বিয়েটা হলেই হবে বলো তো? তখনই অপুর মা বলতে থাকে, তোমার আবার চিন্তা কিসের বলো তো? তোমার তো এক টাকাও খরচ করতে হবে না, উনি তো খরচ করবে। আমার মেয়েটা ভাগ্যগুণে কপাল নিয়ে এসেছিল। তখন অপুর বাবা বলতে থাকে, এটা বললেই কি হয়? উনি কেন একা খরচ করবে সব টাকা বলো তো? তখনই অপুর মা বলতে থাকে, তাহলে তুমি কোথা থেকে টাকা দেবে? কোথা থেকে? তা অপুর আর্য স্যার এসে দেবে নাকি? তখনই অপু বলতে থাকে, মা এ কথা কেন বলছো? আর্য স্যার আমাদের জন্য কম কিছু করেছে? আমি জানি এটা জানতে পারলে এটাও উনি করবে, কিন্তু এত কিছু ওনাকে কেন জানানো হবে? কিন্তু আমি তো জানি, দেখছি তো সব কথা ওনার কানে চলে যাচ্ছে, কি করে চলে যাচ্ছে সেটা কিন্তু বুঝতে পারছি না। আর আমাকেই বা রাজি করাতে উনি কে বলেছিল সেটাও বুঝতে পারছি না। তখনই অপু অপুর মায়ের দিকে তাকালে অপুর মা বলতে থাকে, অপু তুই আমাদেরকে কেন এরকম করে তাকাচ্ছিস বলতো? আমি কিন্তু কিছু বলিনি। তখন অপুর বাবা বলতে থাকে, তুমি এরকম করছো কেন? তখনই অপুর মা বলতে থাকে, দেখো না মেয়ে আমার দিকে কেমন করে তাকাচ্ছে। তখন অপুর বাবা বলতে থাকে, থাক না, তারপরেও আমরা তো মেয়ের বাবা, আমারও তো কিছু খরচ করতে ইচ্ছে করে। তখন অপু বলতে থাকে, বাবা একদম ঠিক কথা বলেছো, আমরা অর্ধেকটা খরচ করব। তখনই অপুর বাবা বলতে থাকে, সন্তুর বাবার কথা যা শুনে বুঝলাম 5 লাখ টাকার মতো খরচ যাবে, তা 2-2.5 লাখ টাকাও তো আমাদের লাগবে। তখন অপু বলতে থাকে, হ্যাঁ বাবা আমি জোগাড় করবো, তুমি চিন্তা করবে না। তখন অপু মা বলতে থাকে, অপু তুই কোথা থেকে এতগুলো টাকা পাবি? তখন অপু বলতে থাকে, থাক না মা এসব কথা। তখন অপুর বাবা বলতে থাকে, আমার যদি সামর্থ্য থাকতো আমি তো পুরো টাকাটাই দিতাম, তারপরেও তো অর্ধেকটা টাকা আমাদের দিতে হয় বলো। তখন অপু বলতে থাকে, হ্যাঁ বাবা, না হলে আমার সারা জীবন মনে হবে যে আমরা ভিখারির মতো ওনার দয়া পাচ্ছি। তখনই অপুর মা বলতে থাকে, তাহলে আর কি করবি বলতো, টাকাটা কোথায়, টাকাটা কোথা থেকে হবে? তখন অপু বলতে থাকে, আমি দেখছি। এই বলে অপু মীরাকে ফোন করে। তখন মীরা অপুর ফোন পেয়ে অবাক হয়ে যায়, বলতে থাকে, কি ব্যাপার অপর্ণা, তুমি আমাকে কেন ফোন করেছো? তখন অপু বলতে থাকে, ম্যাডাম আপনার সঙ্গে একটা আমার জরুরি কথা ছিল, আপনার সঙ্গে যদি একটু কথা বলা যেত। তখনই এই কথা শুনে মীরা চমকে যায় আর বলতে থাকে, শোনো অপর্ণা, আমার না এখন কাজ রয়েছে, বুঝতে পেরেছো? তখন অপু বলতে থাকে, খুব জরুরি দরকার ম্যাডাম, আপনার সঙ্গে কথা বলার খুব দরকার ছিল, আপনার থেকে একটা হেল্প দরকার। তখনই মীরা বলতে থাকে, হেল্প? ঠিক আছে, তুমি বরং অফিসে চলে এসো, আমি তো অফিসেই আছি। তখনই অপু বলতে থাকে, ঠিক আছে ম্যাডাম, অনেক ভালো হলো। তারপরে দেখা যাবে মীরা খুব খুশি। তখন কিঙ্কর আসলেই মীরা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ কিঙ্কর এসো এসো। তখন কিঙ্কর বলতে থাকে, কি ব্যাপার মীরা ম্যাডাম, আপনার তো দেখছি মুড খুব ভালো আছে, তখন মীরা বলতে থাকে, হ্যাঁ কিঙ্কর, জানো না আজকে অনেক বড় একটা সুযোগ আমার হাতে এসেছে। তখনই কিঙ্কর বলতে থাকে, তাই নাকি? তা কি সুযোগ এসেছে? তখন মীরা কিঙ্করকে সবটা খুলে বলে। তখন কিঙ্কর বলতে থাকে, শোনো মীরা ম্যাডাম, এটা ভুলে যেও না যে অপর্ণা এই অফিসের এখন আর্যর সবচেয়ে কাছের মানুষ, বুঝতে পেরেছো? তখন মীরা বলতে থাকে, হ্যাঁ জানি তো, যেমন আমি ছিলাম সেই জন্যই তো এবার সুযোগটা আমি পেয়েছি। তখন এই কথা শুনে তখনই কিঙ্করের ফোনে ফোন আসে আর কিঙ্কর বেরিয়ে যায়। তখনই অপু মীরার কাছে আসে। তারপরে মীরা বলতে থাকে, তা অপর্ণা, আমার সঙ্গে তোমার কিসের কথা? তখনই অপু বলতে থাকে, আসলে ম্যাডাম আমার বিয়ে ঠিক হয়ে গেছে। তখন মীরা বলতে থাকে, তাহলে নিশ্চয়ই এই কথাটা আমাকে বলার জন্য আসোনি? তখন অপু বলতে থাকে, না ম্যাডাম, আসলে আমার কিছু টাকা দরকার, আমাকে অ্যাডভান্স হিসেবে যদি 2 লাখ টাকার মতো দিতেন। তখনই মীরা অবাক হয়ে যায়, বলতে থাকে, তোমার ফোনটা একটু দেবে? তখনই অপু বলতে থাকে, কেন? তখন মীরা বলতে থাকে, আর্যকে ফোন করব না, আসলে কারো ফোন তো রিসিভ করছে না, তাই তোমার ফোন থেকে ফোন করলে যদি রিসিভটা করে, কারণ তুমি তো আবার অযথাই ওকে কি করছে কি না করছে কি খাচ্ছে সেটা জানার জন্য ফোন করো, তাই না? তখনই অপু চমকে যায় আর বলতে থাকে, না না ম্যাডাম, স্যারকে জানানোর কোনো দরকার নেই, স্যারকে আমি জানাতে চাইছি না। তখন মীরা বলতে থাকে, তুমি কি ভাবছো যে আমি তোমাকে 2 লাখ টাকা দেবো আর আর্যকে সেটা না জানি? এই বলে মীরা বারবার করে ফোন করতে থাকে। তখনই অপু বলতে থাকে, না না ম্যাডাম, আপনি না স্যারকে জানাবেন না। তখনই মীরা বলতে থাকে, বেশ জানাবো না, তবে তোমারও না আমার একটা কাজ করে দিতে হবে, আমি তোমাকে আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে টাকাটা দিয়ে দেবো। তখনই অপু বলতে থাকে, বলুন না ম্যাডাম। তখন মীরা বলতে থাকে, আমি তোমাকে আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে টাকাটা দিয়ে দেবো, তবে তুমি আমাকে একটা কথা দাও। তখনই অপু বলতে থাকে, কি কথা ম্যাডাম? তখনই মীরা বলতে থাকে, তুমি আর্যর সঙ্গে অফিসের বাইরে আর কোনো কথা বলবে না, তোমাকে ডাকলেও তুমি যাবে না। তখনই অপু বলতে থাকে, ঠিক আছে ম্যাডাম, আমি আর কথা বলবো না, আমি পারবো। তখনই মীরা বলতে থাকে, thanks. তারপরে মীরা একটা চেক ধরিয়ে দেয় অপর্ণাকে। তখনই অপর্ণা বলতে থাকে, 5 লাখ টাকা ম্যাডাম, এতগুলো টাকা, আমি তো 2 লাখ টাকা চেয়েছিলাম। তখনই মীরা বলতে থাকে, শোনো, 2-2.5 লাখ টাকা আর কি হয়, নাও টাকাটা লাগবে রেখে দাও, বুঝতে পেরেছো? তখনই অপু বলতে থাকে, thank you madam, আপনার কাছে সারা জীবন আমি কৃতজ্ঞ থাকবো। এই বলে চলে যেতে লাগলেই অপুকে মীরা বলতে থাকে, দাঁড়াও, আরেকটা জিনিস আছে। তখনই 2 টাকার একটা কয়েন দিয়ে বলতে থাকে, তোমার কাছে তো 2 টাকার অনেক মূল্য, তাই না? আর্যকে সেটাই বুঝিয়েছিলে, নাও এটা তোমার কাজে লাগবে। এই বলে ছুঁড়ে মারলে অপর্ণা ধরে নেয়। তারপরে অপুর সে আর্যর 2 টাকার কথাটা মনে পড়ে যায়। তারপরে অপু কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে আসে। ওইদিকে দেখা যাবে মীরা খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে অপুর বাবা মাকে সবটা বললে অপুর বাবা বলতে থাকে, মা কারো কাছে ঋণ রাখতে হয় না। তখনই অপু বলতে থাকে, না না বাবা, আমি সব শোধ করে দেবো, চিন্তা করো না। তখন অপুর মা বলতে থাকে, হ্যাঁ রে অপু, কারো কাছে না ঋণই থাকতে হয় না, দেখলি না তোর বাবা এতগুলো টাকা দোকানটা বন্ধ রেখে তো ভুলটা করেছিল। তখন অপু বলতে থাকে, তোমরা চিন্তা করো না, আমি সব টাকা শোধ করে দেবো। তারপরে দেখা যাবে অপু আর সন্তুর পাকা কথা। তখনই আর্যকে আসতে বলে অপুর বাবা আর মা। তারপরে আর্য আসলেই অপু বলতে থাকে, স্যার, আমি না এই বিয়েটা মন থেকে মেনে নিতে পারছি না। এই বিয়েতে আমি কোনোদিনও সুখী হব না। আপনি বলুন না, আমি সব কথা জানতে চাই, আপনার মনের কথা আমি জানতে চাই। তখনই অপুর মুখে এমন কথা শুনে আর্য চমকে যায়। তো বন্ধুরা, আর্য কি তাহলে বলবে নিজের মনের কথা? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।